আবার কও, আবার কও, জোরে জোরে।
আমার সিঁদুর লেটা গেছে।
করবো দেওয়ালা থেকে ভাগা দিছে, এটা বাংলা ভাষা হয়ে গেল।
সংসারে একটা টাকাও দেয় না, আমাদের বিয়া করে নিয়ে আইছে, এখন আমাদের অবহেলা করে। বাচ্চাটারে জন্মাইছে, বাচ্চাটারও দেয় না, বাচ্চাটারে একটা খাওয়া হয় না, দেয় না। অন্য মায়া মানুষের লগে প্রেম করে। লিগা যে আমি এই মিনছেটারে বিয়া করছিলাম, মন আমার কি হইব? আমি এই পোলাপান নিয়া কই যামু?
আমি মাথা হয়ে কিছু করবো দেওয়ালে, কি হবে কাল দেখা যাবে সকালে। পারুল, আমি তোরে লয়ে আসুম, তোরে লয়ে আমি সংসার করুম, তোরে আমি আনুমই আনুম, বুঝলি? আনুম। কিরে তুই এখানে আমি যাস না কেন? হ্যাঁ, তোরে কইছি কইছি না তোরা আমি বাড়ির থেকে বাইরে যেতে, কেন যাস না কেন তুই?
আমি কে যামু? আমি কে যামু? হ্যাঁ, বিয়া করার বেলা মনে ছিল না? বিয়া করে একটা বাচ্চা জন্মায়, এখন আমাদের কয় বাড়ির দিকে চলে যেতে। আমি কই যামু? যামু না আমি, আমি এনেই থাকুম, আমি যামু না,
তোর না আমি আর সংসার করুম না, তোরে আমার আর ভালো লাগে না। আমি পারুল নিয়ে নতুন সংসার করুম, তুই আমার বাড়ি থেকে যা, যা বাইরে যা, বাড়ি থেকে যা।
যামু না আমি, যামু না আমি, যামু না, যামু না আমি, যামু না।
ও আজ তোর চেহারা আমার ভালো লাগে না, গাইয়া ভূত না তেল মাইকে মাথা চুপচুপ করে রাখা পাচ্ছে। বাইরা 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 বাইরে বাইরা বাইরা আমার বাচ্চা আর না যা, বাইরা বাইরা।
কই যামু আমি? যামু না, আমি যামু না, আমি কই যামু? আমি কই যামু? এখন আমি আমার এই ছোট্ট মেয়ে নিয়ে, এই বাচ্চাটা নিয়ে আমি কই যামু?
তোর লিগা আমি ওই শাকচুন্নিরে বাড়ি থেকে বার করে দিছি। তোরে লইয়া আমার কত স্বপ্ন, তোরে লইয়া আমি নতুন সংসার করুম, আমাদের একটা সংসার হবে, খুব ভালো হইব রে। তোরে আমি পাইছি রে, আমাদের নতুন সংসার আজকের থেকে শুরু। তুই ভালোভাবে থাকবি, তোরে আমি রাজরানী কইরা রাখুম রে, রাজরানী করে রাখুম।
শ্যামলিদি, এই শ্যামলিদি, এইদিকে আয়, এইদিকে আয়,
কি কি হইছে?
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তোর লগে একটা কথা আছে।
যাইতাছি যাইতাছি, দাঁড়া।
তুই এখানে কাম করতেছস আর তোর বর দেখ গা, তোর লগে সতীন আনছে, সতীন।
কি কইস তুই? আমার কপাল সত্যি সত্যি পুড়লো, কি হইলো?
আজকে আমি বুঝামু, সর আমার রাস্তার দিকে সর, আজকে আমি বুঝামু।
আমারে বাড়ির থেকে বাইর করে দিয়া অহন কোলে মাথা রেখে এখন ছবি না হচ্ছে। আমি জানি না, আমারে ঘরে উঠাইতে লাগবো, আমি জানি না। আমি আমার এই মেয়ে নিয়ে কই যাম, আমারে ঘরে উঠাইতে লাগবো, আমি জানি না।
তুই কে আইছস? বাড়িতে বাড়া, যা যা যা, আমার বাড়িতে কোনো জায়গা নাই। বাড়া বাড়া বাড়া, এই জায়গা নাই, জায়গা নাই, ঢুকবি না, ঢুকবি না, যা বাড়া বাড়া।
এই যে আমি এনে বইলাম, এই যে আমি এনে বইলাম, বয় বেটি আমার কোলে বয়, আজকে আমারে উঠাইতে লাগবো, আমি জানি না।
চলো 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 চলো, আজকে একটা রিপোর্ট পেয়েছি, এখান থেকে আজকে একটা জবরদস্ত রিপোর্ট নিতে হবে।
চলো।
দিদি গো, কি কি করতে বসছেন আপনি এখানে?
আমি আর কি করবো, আমার কপাল পুড়ে গেছে। আমার বর আমারে তুই আর একটা মাইয়া নিয়ে ঘরে ঢুকছে, আমার বর আমারে তুই আর একটা মেয়ে নিয়ে ঘরে আসছে, এখন আর আমারে ঘরে উঠায় না।
এটা কি বলবো বেশি করে?
আপনারা সবাই মিলে আমাকে ঘরে উঠায় দেন,
তো আপনি এখন কি করতে যাচ্ছেন?
আমি এই ঘরেই করুম।
কোথায় আপনার বর কোথায়?
আমার বর ঘরে গেছে গা নতুন বউ নিয়ে, আর আমারে বাইরে বাইর করে দিচ্ছে।
দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একজন বউ থাকা সত্ত্বেও আরেকজন স্বামী আরেকটা বিয়ে করে নিয়ে এসেছে। তো আমরা তার স্বামীর সাথে কথা বলবো। আচ্ছা, তাহলে আপনি চলুন, আপনার বরের সাথে আমরা
দাঁড়ান, আমি জল খাইলো, গলা শুকায় গেছে কানতে কানতে।
খান খান।
মা মা আমি চকলেট খামু।
দেখছেন আমার মেয়েটা কবে থেকে চকলেট খায় না। আমার দাবি মানতে হইব, আমারে ঘরে নিতে হইব, আমার দাবি মানতে হইব, আমারে ঘরে নিতে হইব, আমার দাবি মানতে হইব।
ঠিক আছে, আমরা চকলেট কিনে দেবো, আপনি আসুন, আপনি আসুন আমাদের সাথে আসুন, আপনার বরকে
তাইলে অনেক ভালো হয়, আমারে ঘরে উঠাই দিলে অনেক ভালো হয়। আসেন আপনারা আসেন।
আর আপনার বরের নামটা কি?
লাল।
মিস্টার লাল বাবু, মিস্টার লাল বাবু কোথায় আপনি? কি করছেন? এই মিস্টার, এই মিস্টার, আপনি কি লাল বাবু?
হ্যাঁ আমি লাল বাবু। কোন
বাইরে আসুন, আমাদের সাথে বাইরে আসুন।
কে লিগা? যাব না আমি।
আসুন, আপনাকে আসতে হবে মানে আসতে হবে। আপনি এত বড় অপরাধ করেছেন, আর ওই বউকে নিয়ে আসুন। আপনার নামে কি শুনছি? আপনি বলে আপনার প্রথম স্ত্রীকে ফেলে রেখে অন্য একজনকে বিয়ে করেছেন।
হ্যাঁ মানে ওই আর কি করছি।
আপনি প্রথম স্ত্রী ফেলে রেখে আরেকজনকে বিয়ে করেছেন, আপনি জানেন না আইনের মতে এটা অপরাধ? প্রথম স্ত্রীকে ডিভোর্স না দিয়ে অন্য একজনকে বিয়ে করা যায় না।
আসলে কি কোন তো, আমাকে বংশে না ওই ডিভোর্স ফিভোর্স এগুলো নাই। তাছাড়া ওরে আমার এখন আর ভালো লাগে না, ওর উপর থেকে আমার মন উঠে গেছে, তাই নিগেই তো আমি পারুলের বিয়া করে নিয়ে আইছি।
আর আপনি কেমন মহিলা, জানেনই না প্রথম একটা স্ত্রী আছে, বাচ্চা আছে, তারপরেও আপনি এনাকে বিয়ে করেছেন।
আমি অত কিছু জানি না, আমার রানলে ভালো লাগে, আমি ওরে ভালোবাসে বিয়ে করছি। ওর বউ আছে না বাচ্চা আছে, থাক তাতে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি ওর সাথেই থাকতে চাই। এটা হচ্ছে টুরুল।
এবার আপনি কি করতে চান বলুন?
আমি তো পারুল নিয়ে এই সংসার করতে চাই, আগেই কইলাম।
তাহলে আপনি কি করবেন?
আমি অন্য কাই থাকুম, ও আমারে বিয়া করে নিয়ে আইছে, আর কই যাবো? আমি অন্য কাই থাকুম।
তো আপনি যদি থাকতেই চান তাহলে ধর্নার মানে কি? যে ফেলে দিন।
আমি তো থাকার জন্যই ধর্না দিছিলাম, ওহন আমার ওরেই লাগবো, আমার ওরেই লাগবো, আমার ওরেই লাগবো।
এদিকে আহো,
আমার বাচ্চা আছে, আমার অধিকার বেশি আছে, আমার ওরেই লাগবো।
এদিকে আহো তুমি।
আরে থামুন থামুন, এখন আপনি কি করতে চান?
আমি আর কি করুম, দুই বউ থাকলেও আমার কোনো অসুবিধা নাই।
তাহলে আর কি, দুই বউ নিয়ে সংসার করুন।
বইলেই দিছে, এখন উনার কোনো অসুবিধা নাই, আমারও কোনো অসুবিধা নাই।
আমিও থাকবো।
এখন থাকুন, দুই বউ নিয়ে সংসার করুন, আর এই বউকে যেন আর টর্চার করা না হয়, ঠিক আছে? এরপর যদি আমরা শুনেছি আর ধরে সোজা থানায় ঢুকিয়ে দেবো। থাকছি, আর আপনি কিছু হলে আমাদের কল দেবেন, ঠিক আছে?
ধন্যবাদ দিদি।
কই কেউ একটা আমার লুঙ্গি টানে দাও তো, বাথরুমে যাবো।
আমি দিব আমার বর, আমি দিব, আমি দিব, আমি দিব আমার বর, আমারও বর, আমার দিব।
আমি দিব, আমি
কি হইল এটা?
তুই ছিস আমি না, আগে এসে আমি ধরছিলাম,
তুইও তো টানছ।
দেখো কেমন বউ নিয়ে আইছো, দেখো আমি দেখতে জীবনে এমন হয় নাই গা। দেখো এবার নাও পড়ো।
দুই বউয়ের ভালোবাসার ফল, কি আর করুম, যাও সেলাই করে দাও।
আমি সেলাই করতে পারবো না, ও সেলাই করে দেবো।
এখন কে পারবা না,
এখন তুমি করো গা।
কই গেলা? কেউ এক গ্লাস জল দাও দেখি।
আমি আনছি আগে, আমারটা খাইবো, খাইতে লাগবো
আমারটাও খাইতে লাগবে।
আমি কি এত জল চাইছি নাই? আমি জলই খামু না।
তোর জন্য খাবো, তোর লিগা জল খাইলো না,
তোর জন্য, তোর জন্য জল খাই নাই, বুঝলি তো? তোর জন্যই জল খাই নাই না,
তোর জন্য খাইলো না, তোর জন্য খাইলো না, তোর জন্য খাইলো না।
বাইরে করে দিব তোকে, একটা বাইরে করে দিব তোকে, একটা বাড়ি থেকে বাইরে করে দিব তোকে আজকে
আমিও তোর আজকে শেষ করে দেবো।
আমার বেটিটা কই গেল রে? আমার বেটিটা থাকলে আমার আরেকটা।
কি হইছে? হায় হায়, কামটা দেখছো কি করতাছে দুইটা? ও মুই কি করং এলা, ও মোর নিনে ধরে না, 203-এর ভালোবাসা দেহায় সহে না। দাদা গো, দিদি গো, তোমাকে সবাই রে কইতাছি, আমার মতন কেউ দুইটা বিয়া কইরেন না, নালে কিন্তু এরকম ঠেলা বুঝবেন, কইয়া দিলাম।